দু হাজার পনেরোতে একজন পাবলিক স্পিকিং এবং কমিউনিকেশন ট্রেনার হিসেবে আমার চায়না ভিজিট করার সুযোগ হয় এবং সেই সময় আমি প্রায় এক হাজারটা সিঁড়ি পার হয়ে চীনের গ্রেট ওয়ালে আমি উঠি, চীনের যেটা মহাপ্রাচীর। এখন এক হাজারতম সিঁড়ি শেষ করে যখন আমি সর্বোচ্চ চূড়ায় উঠি, দেখি কয়েকজন মানুষ তারা টি শার্ট বিক্রি করছে, যে টি শার্টে লেখা আমি চায়নার গ্রেট ওয়ালে উঠেছি। সো ওখানে আমার কাছে ওই টি শার্টের প্রাইস তারা ধরে সাড়ে তিনশো ইউয়ান, যেটা বাংলাদেশি টাকায় কত টাকা আপনারা দেখতে পাচ্ছেন। আমি তখন তাদেরকে একটা পাল্টা দাম বলি যে ভাই, আমি ভাবছিলাম এটা হয়তো সর্বোচ্চ বিশ পঁচিশ ইউয়ান হবে, এর চেয়ে বেশি হইলে আমার পক্ষে কেনা সম্ভব না। জাস্ট একটা র্যান্ডম গেস, ওই সাড়ে তিনশো ইউয়ানের টি শার্টটা আমি কত দামে কিনি? আড়াইশো, দুইশো, দেড়শো? একদমই না, আমি কিনি ত্রিশ ইউয়ানে। এবং শুধু তাই না, মজার বিষয় হচ্ছে আমি যে বক্তব্য শুরু করেছিলাম এইভাবে যে ভাই আমি ভাবছিলাম এটা বিশ ইউয়ান হবে, এর থেকে বেশি না, আমি তাও বিশ ইউয়ানের জিনিস আমি বলে ত্রিশ ইউয়ানে কিনেছি। আমার পাশের ব্যক্তি একই জিনিস আমারটা দেখে সাড়ে তিনশো ইউয়ান কোট করা প্রাইসেরটা বিশ ইউয়ানে কিনে। আর ঠিক এটাকেই বলা হয় আপনি কিভাবে অন্যের দামাদামি দেখে শিখতে পারেন, লাইফের জন্য খুবই সার্ভাইভাল স্কিল।